লোকসভা নির্বাচনের আগে ফের বোমা বিস্ফোরণ। বোমা বাঁধতে গিয়ে আহত একজন। বোমা বাঁধার সময় তৃণমূল কর্মীর হাত উড়ে যায় বলে অভিযোগ কংগ্রেসের। বুধবার রাতে বড়ঞা থানার মুনাইকান্দি আইসিডিএস কেন্দ্রের পাশে ঘটনাটি ঘটেছে। যদিও আহত ব্যক্তির খোঁজ মেলেনি। কংগ্রেসের অভিযোগ, দুষ্কৃতীরা তাকে অন্যত্র নিয়েই চলে যায়। গোটা ঘটনা তদন্তে বড়ঞা থানার পুলিশ।
মোনাইকান্দরা গ্রামে তৃণমূলের দুষ্কৃতী তারা বম বাঁধতে যেয়ে তাদের আঙুল উড়ে যায়। পুলিশ তৎক্ষণাৎ পৌঁছিয়ে সেই যে বোমা বাঁধতে যেয়ে যার হাত উড়ে, পুলিশ তাকে পায় না। তাই লোকসভার ভোট যত আগিয়ে যাচ্ছে, Baharampur লোকসভার ভোট যত আগিয়ে যাচ্ছে, তত দ্রুত গতিতে এই দুষ্কৃতীদের বাড় বাড়ান্ত চরম সীমার মধ্যে উঠেছে।
Incoming voice call from Alawad Malik on SIM S I M one. Incoming voice call from Alawad Malik on SIM S I M one.
তাই বড়ঞা থানার OC সাহেবকে বলবো
Incoming voice call from Alawad Malik on SIM S I M one.
এবং মুর্শিদাবাদ জেলার প্রশাসনকে বলবো, আপনাদের মাধ্যমে কেন্দ্রের নির্বাচন কমিশনারকে বলবো যে এই দুষ্কৃতী যার আঙুল উড়েছে তাকে পুলিশ প্রশাসন বার করে তার দৃষ্টান্তমূলক শাস্তি দেখ।
Incoming voice call from Alawad Malik on SIM S I M one.